কি মনুর বাবার কাছে শুনলাম যে আজকে দুপুরে কি রানবো, তা কাছে কয়দিন বাটা কষা তেল মশলা খাওয়া আছে, তাই একটুখানি পাতলা মাছের ঝোল করো আলু কাঁচকলা দিয়ে। তা যেই কথা সেই কাজ, তাই হলো ভাবলাম যে একটু পাতলা মাছের ঝোল করি আলু কাঁচকলা দিয়ে, আর কি দিয়ে কিরাম করে রাঁধতেছি সেটা হয়তো আপনাকে সাথে শেয়ার করি। তার নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন তাহলে রান্নাঘরে চলে যাই, খাওয়া দাওয়া থুয়ে আর কিরাম করে রাঁধতেছি সেটা একটু শেয়ার করি, বুঝেছেন? তাই যে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিছি, তার মধ্যে কিন্তু আমি ওই যে আলু কাঁচকলা তারপরে কাঁচা জাল সব কিছু কাটিয়ে ধুয়ে রেডি করে ধুয়ে দিছি, আর মাছও হলুদ লবণ মাছ ধুয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এদিকে কিন্তু মাছ কড়াইতে দিয়ে দিছি, মাছ কিন্তু ভাজা হয়েই যাচ্ছে, কারণ অতক্ষণ ভাজাটা দেওয়ানো সম্ভব না, বুঝেছেন? তাই যে মাছ কয়টা কিন্তু এক দুইবার উল্টোই পাল্টাই বেশ লাল লাল করে কড়া করে বাইজে নেবো। আমার আবার মাছ হলো মানে হালকা করে তেলের পরে ভাজলি ভালো লাগে না, ইলিশ মাছ ছাড়া। ইলিশ মাছ একটু কোনো রকম ভাজলি হয়, না ভাজলি হয়, কিন্তু আমার অন্য কোনো মাছ জন্য কড়া করে না ভাজলে আমার একটু ভালো লাগে না, তাই জন্য এই যে বেশ লাল লাল করে বাইজে নিচ্ছি। তার এক খোলা মাছ আছে, বুঝেছেন? তা সেই খোলা মাছও ভাজবো, তাই এই খোলাটা উঠোই নিচ্ছি। দেখছেন কি সুন্দর করে তেলটা সেকে সেকে ঝাঁঝরি হাতা দিয়ে মাছগুলো উঠোই নিচ্ছি। আর এদিকে আর এক খোলা মাছ ছিল, সে মাছ কয়টাও দিয়ে দিচ্ছি, বুঝেছেন? আর যে তেল ছিল এই তেল দিয়ে সব রান্না বান্না হয়ে যাবে, কারণ হলো কোনো বাটা কষার কোনো সিন চাপ্পা নেই কিন্তু। আর দুইখানে যে পেটির মাছ ধুয়ে একটু ভালো করে কড়া করে বাইজে নিচ্ছি, কারণ ওই যে আমার মনুরা আছে না, ওরা হইলো আবার মাছ ভাজা মানে খাতি পছন্দ করে, ওই জন্য একটুখানি কড়া করে চেপে চেপে মাছ কয়টা বাইজে নিচ্ছি। তাহলে কি হবে না, মাছের মধ্যেটাও ফাইন কায়দার ভাজা হবে না। তো একখান মাছ ভেঙে গেল, ভেঙে যাওয়াতে আরও ভালো হয়েছে, মধ্যে তেল ঠেল যায় ভালো সুন্দর ভাজা হয়ে যাবে না। তা যাই হোক, মাছ কয়খানি একটু কড়া করে ভাইছি। এখন মাছ দুখানও কিন্তু নামাই থুয়ে দিলাম ওদের জন্য আলাদা প্লেটে, কারণ ওরা হলো গরম ভাতের সাথে একটু মাছ ভাজালি ভালো খায়, ছেলে পেলে মানুষ যা মন চায় তাই একটু মাঝে মধ্যে করে দিই আর কি। আর এদিকে কিন্তু বড়ি তেলের পরে দিয়ে দিছি কুমড়োর বড়ি, বুঝেছেন? কুমড়োর বড়ি আমি বানাই দিই সারা বছরই টুকটাক করে আমার চলে যায়, আবার তো সামনে সিজন চলে আসছে কুমড়োর বড়ি দেওয়ার। তাই এ কটাও প্রায় ফুরোই আইসে, তা ভাবলাম যে আজকে কাঁচকলা আলু দিয়ে একদম বড়ি দিয়ে বেশ তরকারিটা জমে যাবে, তাই আর কি যে বড়িটা বেশ লাল লাল করে কড়া করে বাইজে নিচ্ছি। আর এই যে তেলের পরে কিন্তু এক টিপ জিরে দিলাম, এক টিপ মানে কি ওই এক চা চামচের মতো জিরে দিয়ে দিছি তরকারি অনুযায়ী, বুঝেছেন? তাই এই যে তারপরে কাঁচকলা দিয়ে দিলাম, আলু দিয়ে কাঁচকলা দিয়ে যে ধুয়ে গুটিয়ে ধুয়ে দিলাম না, সেইটা দিয়ে দিলাম একদম জিরে তেলের পরে দিয়ে, তারপরে কিন্তু আলু কাঁচকলা কাটা দিয়ে দিলাম, তা তো দেখতেই পালেন, বুঝেছেন? আর এদিকে কিন্তু আলু কাঁচকলা কাটা বেশ দুই চার নাড়া দিয়ে তারপরে এক টিপ হলো হলুদ আর এক টিপ হলো লবণ দিয়ে দেবো, বুঝেছেন? তাই যে হলুদ আর লবণ দিয়ে গেছে, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে বেশ ফাইন কায়দার করে আলু কাঁচকলা কয়টা যা ওই যে লাল লাল করে বাইজে নিলি তরকারিটাই ভালো স্বাদ হবে না, বুঝেছেন?
আর বাজবো
ওই করে বাইজে নিছি, বুঝেছেন?
বেশি
আর এদিকে সে বড়ি কয়টা বাইজে দিলাম, সেই বড়ি কয়টা কিন্তু এখন দিয়ে দেবো। এই যে আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে তো ওই জন্যই। আর এদিকে কাঁচা জাল কুটে ধুয়ে দিলাম, সে কাঁচা জাল কয়টা আগে ভাজার মধ্যে দিইনি, কারণ কি তালি আর রান্না করে টিকতে পারবো না, না তেলের পরে কাঁচা জাল দিই জন্য কাঁচা জাল কয়টা একদম আলু কাঁচকলা ভাজা শেষে দিছি, যাতে দুই চার নাড়া দিয়েই জল ঢেলে দিতে পারি। এদিকে কিন্তু গরম জল ফুটোই ধুয়ে দিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম।
তরকারির মধ্যে। আলু কাঁচকলায় না ঠান্ডা জল দিলে ভালো লাগে না, একটু গরম জল দিলে ভালো লাগে। আর এই যে পরিমাণ মতন এবার ঝোলের জন্যই লবণ আর হলুদ দিয়ে দেবো। আর কাঁচকলার তরকারিতে কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ কি অল্প হলুদই রং চলে আসে, আর বেশি হলুদ দিলে কালা কালা যেন কিরাম একটা রং দেওয়া যায়, ওই জন্যই আর কি হলুদ বেশি দিতে হয় না। তাই এই যে তরকারিটা কিন্তু ফুটে গেছে, আলু কাঁচকলা কটাও ফাইন সুন্দর নরম হয়ে গেছে। নরম হবে না আবার কিরাম, বাজদি বাজদি তো অর্ধেক নরম করে দিছি, বুঝেছেন, আলু কাঁচকলা কয়টা। এই যে এবার হলো মাছ ভেজে থুইলাম, সেই ভাজা মাছ কয়টা এই যে তরকারির মধ্যে ডাইলে দিলাম। দিয়ে এবার খানিকক্ষণ এই তরকারিটাও ফুটোতে হবে। এইবার তরকারিটা ফুটে গেছে, মানে এখন কিন্তু ঝোলও হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু কয়টা আলু ভেঙে চুরে ঝোলের সাথে গুলাই দিছি, তাহলে তরকারিটা আরো স্বাদ হবে না। তা এখন এই যে ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন নামানোর পালা। কিন্তু নামানোর আগে না ওই কোনো রকম চামচের আগাই করে অল্প একটু গুঁড়ো মশলা ছড়াই দিলাম, মানে কোনো রকম দেখতে পাইছেন অল্প একটুখানি চামচের আগায়, ওই চা চামচের। তাই এই যে মশলাটা কি ছিল জানেন, ছিল হলো ধনিয়া জিরে গরম মশলা সব কিছু তেজপাতা বাইজে গুঁড়ো করে থুয়ে দেওয়া, সেই গুঁড়ো অল্প একটুখানি কোনো রকম ছিটাই দিছি, দিয়ে তারপরে জাল দিয়ে এই যে গামলায় নামাই নিছি, বুঝেছেন? কি হইলো তরকারির মধ্যে যা মশলা দিয়া দিয়া, বুঝেছেন, খাতি কিন্তু তরকারিটা সেই স্বাদ হইছে, দেখতেও যেরকম সুন্দর রং হইছে কাঁচা জাল দিয়ে রান্দা, আরও হলো আলু বড়ি কাঁচকলা দিয়ে দেন ঝোলটা কি দারুণ হইছে, আর খাতিও সেই স্বাদ হইছে। মনুর বাবা খাতি বইলো আর কসে কি তরকারিটা যে আজকে কি খাতি ভালো হইছে। যাই হোক, তার যে রান্নাটা পছন্দ হইছে এটাই হলো বড় কথা। তা সবাইরে খাতি লতি দেওয়া হয়ে গেছে, এখন আবার আমি নিয়ে বইছি খাতি। তা আমিও কিন্তু মাছ একখান নিছি, কারণ আমার না পেটির মাছ খাতি ভালো লাগে না, আমার হলো একটু গাদার মাছ পছন্দ। তাই তো এই যে আলু কাঁচকলা বেশ খানিক নিয়ে খানিকটা ঝোল নিয়ে মাছ নিয়ে খাতি বসে গেলাম। তাই যে ভাত কয়টা মাখাই নিছি, আর একটুখানি ঝোল দিয়ে একটু বড়ি দিয়ে একটু কাঁচকলা ভেঙে নিয়ে মাখাই খাতি যে কি স্বাদ লাগে। এবার একটু মাছটা ভেঙে দেই, মাছটা দেখি কি ফাইন সুন্দর তুলতুলে নরম হইছে, মানে কড়া করে ভাজলেও ঝোল দিয়ে জাল দিছি না, ওই জন্যই মাছটা নরম হইছে। আর ওই যে মাছের মধ্যে সব মানে লবণ ঝোল ঝাল সব কিছু গেছে, তো ওই জন্যই খাতি যেন বেশি স্বাদ লাগতিছে। তাই যে মাছটা দেন কি সুন্দর নরম হইছে, দেখছেন একদম মোমের মতন মনে আছে ভেঙে চলে আসতেছে। এখন এই যে এক গাল ভাতের সাথে মাছটুক নিয়ে খাতি যে কি স্বাদ লাগতিছে, আর মনে আছে কি আরও কয়টা ভাত নিয়ে খাই। তা ভাবলাম যে না, চোখের খিদে ও দেখলে হবে না, আর ভাত বেশি নেওয়া যাবে না, যেটুক পাতে আছে আগে সেইটুকখানি খাই শেষ করতে হবে, বুঝেছেন? আর যাই হোক, শেষমেশ একটাই কথা, তরকারিটা ভালো সুন্দর আস্বাদ হলো, এটাই হলো বড় কথা, বুঝেছেন? আমি সাদা মাটা তরকারিও কিন্তু মাঝে মাঝে একদম অসাধারণ স্বাদ হয়ে যায় কিদে কিদে করে, বুঝেছেন? তা যাই হোক, এই একদম সিম্পল করে রান্না করা, দেখবেন যে মেলা তেল মশলা খাওয়ার পরে মাঝে মধ্যে মনে হয় যে এরকম পাতলা একদম মশলাপাতি ছাড়া একটু তরি তরকারি খাই। তা আজকে সেইটাই রান্না করেছি, বুঝেছেন, সবাই খুব পছন্দ করেছে। আর আপনাকে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।